নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি এখানে দুটো আলু, ছোট ছোট সাইজের আলু ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আমার, আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কটা কাবলি ছোলা। এই আলু আর কাবলি ছোলা আমি একটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে সিদ্ধ করে নেব। আলু দুটোকে দিয়ে দিলাম, কাবলি ছোলা কটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে আমি এটাকে সিটি মেরে নেব। তবে সিটি মারাটা দেখাচ্ছি না। কাবলি ছোলার আলুটা দিয়ে আমি কী দিয়ে রান্না করব, এখানে দেখুন আমি পনির নিয়ে নিয়েছি, বাজার থেকে আনা কিনে আনা পনির, প্যাকেটে পনির দিয়ে আর আলু কাবলি ছোলা দিয়ে আমি রেসিপি করবো আজকে। তবে আমি পনির আর এই আলু আর কাবলি ছোলাটা সেদ্ধ হতে হতে পনিরটাকে আমি কেটে নেব। পনির কটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি অল্প করে সরষের তেল দিয়ে দিলাম। আমি পনিরটাকে ভাজবো। পনিরটাকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনিরটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটাকে আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটু দারচিনি, দুটো লবঙ্গ এলাচ, ছোটো ছোটো তিনটে লবঙ্গ। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে আমি হালকা সোনালি করে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। অল্প একটু আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। এটাকে আমি একদম ছোট করে দিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে এখানে একটু জল দিয়ে নেব, কারণ আমার মশলাগুলো সব গুঁড়ো মশলা। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ছোলা আর আলু একসাথে সেদ্ধ করেছিলাম, সেটাকে আমি আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ছাড়াইয়ে। আলু আর ছোলাটাকে আমি আগে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নেব। ছোলা আলুটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষে নিলাম। এবার এবার এখানে ভেজে রাখা পনির কটা দিয়ে দেবো। আমার রান্নায় একটু ঠুকঠাক ঢিপঢাপ আওয়াজ পাওয়া যায় বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নিও। তার কারণ আমার ঘরে দেড় বছরের একটা বাচ্চা আছে, বাচ্চাটা রাখার কেউ নেই ঘরে, ও আর আমি দুজনেই থাকি। আমি যখন রান্না করি ও আমার পাশেই থাকে, ও এটা ওটা ধরে একটু টান দেয়, চিৎকার করে। কি করবো বলুন, বাচ্চাটা তো রাখার কেউ নেই, কেন আমরা দুজনেই, বাচ্চাটা আর আমি দুজনেই ঘরে থাকি। পনিরটা দিয়েও একটু কষে নিলাম নেড়ে চেড়ে। এবার এখানে আমার তরকারিটা কষা হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দিলাম না, তার কারণ আমার আলু ছোলা সব সেদ্ধ করা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ওটা গলার আর কোনো দরকার নেই, এমনিই গলে গিয়েছে। এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে জলের কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম।
আজ আর আমি ঢাকা দিলাম না, কারণ সবজি আমার সেদ্ধ করা, সেদ্ধ করার কোনো দরকার নেই। আজ আর আমি তরকারিটা ঢাকা দেবো না, তার কারণ আমার আলু ছোলা সব সেদ্ধ হয়ে গেছে, ঢাকার প্রয়োজন নেই। আমি এমনি তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসটাকে বড় করে দিলাম। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ দিলাম আর অল্প একটু দিলাম। ঘিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। অল্প করে একটু গরম মশলা। আমি একটু ঝোল ঝোল রেখেই নামাবো, তার কারণ ছোলা আছে তো ছোলায় ঝোল টেনে নেবে, খাওয়ার সময় দেখা যাবে ঝোল থাকবে না, যার জন্য একটু ঝোল ঝোল নামাবো। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল চানা দিয়ে পনিরের রেসিপি। আবার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।